আল্লাহর নবী বলেন, তোমরা চাঁদ দেখে রোজা রাখা শুরু করো এবং চাঁদ দেখে রোজা রাখা বন্ধ করে দাও। চাঁদ দেখেই রোজা রাখা শুরু করতে হবে, চাঁদ দেখেই বন্ধ করতে হবে। আজকে আমরা বহু মানুষ টেলিভিশন নিয়ে বসে থাকি, কখন চাঁদ উঠবে, কখন চাঁদ উঠবে। আরে ভাই, টেলিভিশনে দেখলে তো আপনি রসুলের হাদিস, আপনার রসুলের যে সুন্নাহ আছে, এই সুন্নাত তো আপনার পালন হবে না, ঠিক কিনা বলেন? বর্তমান মানুষ চাঁদ দেখবি কি? আয় রে বাবারে, বিল্ডিং রে ভাই, বিল্ডিং এর চলে দেখাই যায় না চাঁদ, ঠিক কিনা বলেন? চাঁদ দেখতে চাইলে বহু কুরবানি করতে হয়, পাহাড়ে উঠতে হয়। সেটা আমরা ইনশাআল্লাহ চাঁদ আমরা দেখবো ইনশাআল্লাহ, তালাশ করবো, খুঁজবো ইনশাআল্লাহ বলেন। অনেকে মনে মনে বলতেছে আমরা এত ঠেকা পড়েনি, আমি ওই টেলিভিশনে পারলে দেখবো, নাহলে নাই, এটা ভাবতেছেন নাকি অনেকে? খবরদার, চাঁদ আমাদের দেখতে হবে, এটা রাসূলুল্লাহর সুন্নাত। আল্লাহ আমাদেরকে এই আমলটা করার সহজে তৌফিক দান করুন। মুসলমান ভাইরা আমার গভীর মনোযোগ দিয়ে খেয়াল করবেন, পবিত্র মাহে রমজান মাস আমাদের সামনে, সেজন্য আমাদের সুন্দর করে প্রস্তুতি নেওয়া লাগবে। পবিত্র মাহে রমজান মাস এত দামি মাস, আমার আল্লাহ কিন্তু স্বয়ং নিজেই এই পবিত্র মাহে রমজান মাসকে সম্মান করেছেন। আপনারা বলবেন আল্লাহ পাক কিভাবে পবিত্র মাহে রমজান মাসকে সম্মান কিভাবে করলো? আপনাদেরকে বললেই তারপরে বুঝবেন। হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী বলেন, পবিত্র মাহে রমজানকে আমার আল্লাহ এত সম্মান দিয়েছেন, এত সম্মান দিয়েছেন, যারা আখিরাতের জগতে চলে গেছে, পরকালে চলে গেছে, রমজান মাসকে উপলক্ষ করে আমার আল্লাহ জাহান্নামের দরজাটা একেবারে বন্ধ করে দেয়। আমার আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ফেরেশতার দল, খবরদার খবরদার, আমার কোন বান্দাদেরকে জাহান্নামের আগুনে আর জ্বালায়ও না, জাহান্নামের আগুন বন্ধ, আর জ্বলবে না, একেবারে বন্ধ করে দাও। এবার ফেরেশতারা ডাক দিয়ে বলে, আল্লাহ, কাদের জাহান্নামের কাদের আযাব বন্ধ করব, শুধু মুসলমানদের নাকি আরো মানুষের? এবার আল্লাহ ডাক দিয়ে বলে, না না, পবিত্র মাহে রমজান মাস এত বরকতি মাস, এই পবিত্র মাহে রমজান মাসকে ওসিলা করিয়া কোনো কাফেরকেও তুমি পোড়াইতে পারবা না, কোনো ইহুদি নাসারা বেঈমানকেও পোড়াইতে পারবা না, খ্রিস্টান হোক, মুসলমান হোক, বৌদ্ধ হোক, যেই হোক না কেন, কাফের হোক না কেন, যত বড় বেঈমান হোক না কেন, কাউকে তুমি শাস্তি দিতে পারবা না। কারণ পবিত্র মাহে রমজান মাসের এত মর্যাদা, এত সম্মান, কাউকে আযাব দিতে পারবা না, জাহান্নামের দরজা একেবারে বন্ধ করে দাও। জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহ যদি বন্ধ করে, কারো কি ক্ষমতা আছে জাহান্নামে আযাব দেওয়ার? আল্লাহ যদি ইচ্ছা করে, আল্লাহ যদি বলেন, আদেশ করেন, আল্লাহ যদি বন্ধ করেন, কারো কি ক্ষমতা আছে? আল্লাহু আকবার, জোরে করে আল্লাহু আকবার। আমার আল্লাহ ইচ্ছা করলে জাহান্নামীদেরকে আযাব দিতে পারে, আবার ইচ্ছা করলে জাহান্নামের শাস্তিকে আমার আল্লাহ বন্ধ করে দিতে পারেন। সেই জন্য এত দয়ার, এত দয়ার মায়ার আল্লাহকে আজকে আমরা কেন ভুলে গেলাম? আমার ভাইরা রে, আমার বন্ধুগণ, খুব ভালো করে খেয়াল করেন, এই যে পবিত্র মাহে রমজান মাসকে আমার আল্লাহ এত মর্যাদা দিলেও, এত সম্মান করলো, এরপরও আজকে আমরা মাহে রমজান মাসের মর্যাদা সম্মান বুঝলাম না, ঠিক কিনা কম? আজকের থেকে ওয়াজটা খুব ভালো করে শুনে যাবেন, আমল করার চেষ্টা করবেন। এইটা তো বললাম, আমার আল্লাহ জাহান্নামের দরজাগুলা বন্ধ করে দেয়। শুধু তাই নয়, আমার আল্লাহ কিন্তু এই পবিত্র মাহে রমজান মাসকে উপলক্ষ করে জান্নাতের দরজাগুলো খুলে দেয়। জান্নাতের দরজাগুলো আল্লাহ রমজানের পবিত্র মাহে রমজানের সম্মানার্থে জান্নাতের দরজাও খুলে দেয়। সুবহানাল্লাহ। 12টি মাসের মধ্যে সবচাইতে দামি মাস, শ্রেষ্ঠ মাস হচ্ছে পবিত্র মাহে রমজান। সুবহানাল্লাহ বলতেন না? সেজন্য বাজান খুব ভালো করে লক্ষ্য করবেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে সুন্দর করে মানুষদের উপরে পবিত্র মাহে রমজানের রোজা ফরজ করে দিয়েছেন, ফরজ করে দিয়েছেন, যাতে করে আমার কোনো বান্দা অপবিত্র না থাকতে পারে, জাহান্নামে না যাইতে পারে, ও যেন গুনাহমুক্ত জিন্দেগি কাটাইতে পারে, পবিত্র অবস্থায় যেন থাকতে পারে, মৃত্যুর পরে যেন জান্নাতে যাইতে পারে। এই জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি ব্যক্তিদের জন্য স্পেশাল একটা মাস রাইখা দিছে। ব্যবসায়ী ব্যক্তি যেমন ব্যবসা করে, ব্যবসায়ী ব্যক্তি যদি তার ব্যবসার মধ্যে শ্রম না দেয়, সিজনের সময় যদি ঠিক মতো তার পণ্যগুলি, মালগুলি যদি ঠিক মতো না নিয়ে আসে, তাহলে কিন্তু ব্যবসার ফলাফল ভালো করা যায় না, ঠিক কিনা কন? প্রত্যেকটা মালের কিন্তু প্রত্যেকটা ব্যবসার একটা হিসাব আছে, সিজন আছে। প্রত্যেকটা ফলের কিন্তু একটা সিজন আছে। আমের সিজনে আমের সিজন, ঠিক কিনা কন? কাঁঠালের সময় কাঁঠাল, লিচুর সময় লিচু, তরমুজের সময় তরমুজ, বিভিন্ন ফল ফলনের সময় বিভিন্ন মাসের মধ্যে এইভাবে আমার আল্লাহ দান করেন। আমার ভাইরা রে, ঠিক তেমনি ভাবে মুমিনদের জন্য সওয়াব কামানোর জন্য একটা সিজনের মাস আছে, সেই মাসটির নাম হলো পবিত্র মাহে রমজানুল মোবারক। সুবহানাল্লাহ। এই এত দামি মাসটা আমাদের সামনে, সুবহানাল্লাহ বলবেন না?
আমার ভাইরা খুব ভালো করে খেয়াল করবেন, এই যে পবিত্র মাহে রমজান মাস আমাদের সামনে, এই যে পবিত্র মাহে রমজান মাস উপলক্ষে আমার আল্লাহ শুধু এইগুলা করেন না, আরো অনেক কিছু আমাদের জন্য পুরস্কার দিয়ে থাকেন, পুরস্কার দিয়ে থাকেন। আল্লাহ নবী বলেন, পবিত্র মাহে রমজান মাসের মধ্যে একটা নফল আদায় করলে, একটা নফল সওয়াব আদায় করলে আমার আল্লাহ একটা নফল ইবাদতের ওসিলায় অন্য মাসের একটা ফরজ আদায় করার সমান সওয়াব দেয়। আরো আস্তে সুবহানাল্লাহ কোন। আপনারা মনে হয় আমার উপর রাইগা যাইতেছে, রাখতেছেন ভাই? চলবে তো ইনশাআল্লাহ। আরো জোরে কোন, চলবে তো ইনশাআল্লাহ। খুব খেয়াল করে শুনুন। অনেকে ভাবতে হতো যতই ওয়াজ করেন রোজা রাখতেছি না। আল্লাহ এদেরকে বুঝদান করুক, কোন আমিন। রোজা রাখতেই হবে, রোজা রাখলে অনেক সওয়াব। বলতেছি শোনেন এক এক করে, খুব মনোযোগ দিয়ে শোনা লাগবে, পয়েন্টে পয়েন্টে। এরপরে আল্লাহ নবী বলে, দুনিয়ার মানুষ শুধু একটা নফলের দ্বারা একটা ফরজের সমান সওয়াবই শুধু দিবেন না, আরো কত সওয়াব, আরো কত সওয়াব। আল্লাহর নবী বলেন, পবিত্র মাহে রমজান মাসের মধ্যে একটা ফরজ আদায় করলে অন্য মাসের 70টি ফরজ আদায় করার সমান সওয়াব। সুবহানাল্লাহ যারা বলে, আল্লাহু আকবার। চিন্তা করছে
তাকবীর, নারায়ে তাকবীর, ইসলাম ইসলাম, আল কোরআনের আলো, ঘরে ঘরে চালো, নারায়ে তাকবীর।
ভাইরা আমার, বন্ধুগণ আমার, খুব খেয়াল করে লক্ষ্য করেন। আল্লাহ নবী বলেন, পবিত্র মাহে রমজান মাস এত বরকতের মাস, এই মাসের মধ্যে কেউ একটা ফরজ যদি আদায় করে 70টা নফল, 70টা ফরজের সমান সব আমার আল্লাহ দেয়। শুধু তাই নয় রে বাজান, আমি ক্যালকুলেটর দিয়ে কিন্তু হিসাব করছি, হিসাব করে আপনারাও মিলাবেন। একটা ফরজ কি আমরা বলেন তো রমজান মাসে কি আদায় করি নাকি? একটা ফরজ প্রত্যেকদিন কমপক্ষে আমরা 6টা করে ফরজ আদায় করি রমজান মাসে। 5 ওয়াক্ত নামাজ, 5বার 5টা ফরজ আদায় করি, সুবহানাল্লাহ কয় না। এরপরে হচ্ছে রমজানের রোজা রাখা, এটা একটা ফরজ। এরে যুবক, এই যে 6টা ফরজ আমরা আদায় করি, তাহলে একটা রসিলায় আমার আল্লাহ 70টা ফরজের সমান সওয়াব দান করেন। তাহলে 6 দিয়া 70কে গুণ দেন, তাহলে কত হয়? 420। 420টি ফরজের সমান সওয়াব দান করেন, সুবহানাল্লাহ। তাহলে প্রত্যেকটা দিন আমরা তো আদায় করি মৌলিকভাবে 5টি, চোখের সামনে বাহ্যিক দৃষ্টিতে কয়টা? 5টা। আর ব্যাখ্যায় যাচ্ছি, খেয়াল করেন কথা কত গভীরে নিয়ে যাচ্ছি। আর 6টা ফরজ যদি আদায় করি তাহলে 420টা ফরজের সমান সওয়াব আল্লাহ দান করে। আরো শুধু তাই নয়, 5 ওয়াক্ত নামাজ আমরা পড়লে শুধু 5 ওয়াক্ত নামাজের সওয়াব না, ওই যে বুখারী শরীফের হাদিস আল্লাহ নবীজি বলেছেন মেরাজের রাত্রিতে আল্লাহ 50 ওয়াক্ত নামাজ দিয়েছে। প্রত্যেক দিন যারা 5 ওয়াক্ত নামাজ পড়বে আল্লাহ এদেরকে 50 ওয়াক্ত নামাজের সওয়াব দিবে। তাহলে 50 আরো একটা রোজা, এক 50 দিয়ে 70কে গুণ দিবেন, কত হয় হিসাব করে দেখেন, আমি এত দিক সময় নাই, দেখে নিয়ে তাহলে কত সওয়াব। সুবহানাল্লাহ বলে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, খুব খেয়াল করে শুনবেন। এই যে পবিত্র মাহে রমজান মাসের মধ্যে এত সওয়াব, এত সওয়াব আমার আল্লাহ দেন, কি কারণে দেন? একমাত্র পবিত্র মাহে রমজান মাসের বরকতের কারণে, এই দামি মাসের কারণে আমার আল্লাহ এতগুলি সওয়াব দিয়া বান্দার আমলনামায় লিখে দেন। সেজন্য পবিত্র মাহে রমজান মাস পেয়ে আমরা খুশি না বেজার? আমার ভাইরা রে, আল্লাহর নবী আরো জানিয়েছেন পবিত্র মাহে রমজান মাস এত দামি মাস, এত বরকতি মাস। এই পবিত্র মাহে রমজানকে আমার আল্লাহ তিনটা অংশে ভাগ করেছেন। একটা হলো মাগফিরাতের 10 দিন, রহমতের 10 দিন, নাজাতের 10 দিন। সুবহানাল্লাহ কয় না? আমার ভাইরা রে, এটা এত বরকতি মাস, পবিত্র কোরআনে কারিমের একটা আয়াতে কারিমা তেলাওয়াত করলে আমার আল্লাহর সাথে সাথে 100টা নেকি দান করে। শুধু তাই নয়, আমার আল্লাহ, কারণ আমার আল্লাহ সবচাইতে ভালো জানে আমার বান্দা কিভাবে আমলদারি হয়ে যাবে, কিভাবে সৎ মানুষ হয়ে যাবে, কিভাবে গুনাহ থেকে বাঁচবে। কারণ আমরা সকলেই জানি একজন মানুষ ভালো হওয়ার জন্য, ভালো হওয়ার পিছনে বাধা হচ্ছে, সামনে বাধা হলো, ওই বাধাকারীর নামটা কি? আর আসতে বলে, খুব বুজুর্গ মানুষ নাকি? একজন মানুষ ভালো হওয়ার পিছনে সবচেয়ে বড় বাধা হচ্ছে শয়তান। সবচেয়ে ভালো কি? শয়তানের কাজ কি? কিভাবে খারাপ মানুষকে ভালোর দিকে নেওয়া যায়, নাকি ভালো মানুষকে খারাপ দিকে নেওয়া? ভালো মানুষকে কিভাবে খারাপ দিকে নেওয়া, শুধু তাই নয়, জাহান্নামে কিভাবে নেওয়া যায় ওই টেনশন ওর। কথা বলেন ঠিক কিনা? সেই জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছে, এই দুনিয়ার মানুষ টেনশনের কারণ নাই, যেই শয়তানের কারণে তোমরা গুনাহ করো, যেই শয়তানের কারণে তোমরা বিভিন্ন পাপের মধ্যে লিপ্ত হয়ে যাও, বিভিন্ন পাপাচার কাজের মধ্যে লিপ্ত হয়ে যাও, পবিত্র মাহে রমজান মাসের সম্মানার্থে আমি আল্লাহ এই ইবলিস নামক ইন্টারন্যাশনাল হারামজাদা ইবলিসকেও আমি আল্লাহ শিকল আবদ্ধ করে, শিকল দিয়ে বেরি দিয়ে টাইট করে বান্দা আমি সমুদ্রের মধ্যে নিক্ষেপ করে রাখি। পবিত্র মাহে রমজান মাসে আমি আল্লাহ এই শয়তান ইবলিস শয়তানকে বাইদা রাখি।